আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে নিয়েছি দুইটা battery. আমরা ব্যাটারির অ্যাম্পিয়ার বাড়াবো, ব্যাটারির voltage কিভাবে বাড়াবো। ধরেন সাপোজ আপনার কাছে দুইটা battery আছে 12 ভোল্টের, আপনার লাগবে 24 ভোল্ট। তাহলে কি করবেন, দুইটা battery 12 volt আছে, এটাও 12 ভোল্ট battery, এটাও 12 ভোল্ট battery. তো দুইটা battery 12 ভোল্ট আছে, অ্যাম্পিয়ার ঠিক থাকবে, voltage বাড়াবো। সিরিজ কানেকশন যদি করি তাহলে voltage বাড়বে, অ্যাম্পিয়ার ঠিক থাকবে। তাহলে আমরা সিরিজ কানেকশন করব প্র্যাকটিক্যালি করে আমরা দেখব voltage বাড়ে কিনা। যেহেতু অ্যাম্পিয়ারটা বাড়বে কিনা বা কমবে বা অ্যাম্পিয়ার যা আছে তাই থাকবে কিনা, সেটা আমরা লোড না দিয়ে তো আর পরীক্ষা করতে পারবো না। সেক্ষেত্রে শুধু যদি voltage যদি বাড়ে সেক্ষেত্রে অ্যাম্পিয়ার স্থির থাকবে, আর যদি voltage যদি ঠিক থাকে তাহলে অবশ্যই অ্যাম্পিয়ার বাড়বে। তাহলে আমরা এটা শুধু প্র্যাকটিক্যালি দেখব, দুইটা battery 12 ভোল্টের battery আমরা 24 ভোল্ট কিভাবে করব, আবার দুইটা battery আমরা 12 ভোল্ট ঠিক রাখি অ্যাম্পিয়ার কিভাবে বাড়াইবো সেটা দেখাই দিব। সিরিজ প্যারালাল battery দুইটা আমরা প্রথমে সিরিজ কানেকশন করলে কি হয়, প্যারালাল কানেকশন করলে কি হয়, দুইটা কানেকশনই আমরা দেখব। দুইটা battery নিয়েছি, আরেকটি মিটার নিয়েছি, মিটার দিয়ে আমরা পরিমাপ করে দেখব battery দুটি কত ভোল্টের। প্রথমে আমরা এই একটা battery পরিমাপ করব কত ভোল্টের, 13 ভোল্ট দেখাচ্ছে। তারপর এটা আমরা পরিমাপ করে দেখব, এটা দেখাচ্ছে 12 ভোল্ট। তার মানে দুইটা battery 12 ভোল্টের, যে এখানে যে 12 ভোল্ট লেখা আছে 4.5 অ্যাম্পিয়ার, দুইটাই 12 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার আওয়ার, দুইটা একই battery, same same to same. আমরা প্রথমে voltage কিভাবে বাড়াবো সেটা দেখব। কারণ এখানে নিয়েছি দুইটা ক্লিপ দিয়ে আমরা প্রথমে সিরিজ কানেকশন করব battery দুইটি। তাহলে রেড টার্মিনাল আর ব্ল্যাক যে টার্মিনালটি আছে battery, যে আলাদা আলাদা দুইটা battery, একটি ব্যাটারির রেড টার্মিনাল নেব আর দ্বিতীয় ব্যাটারির ব্ল্যাক টার্মিনালটি নেব, নিয়ে আমরা শর্ট করে দেখব, অর্থাৎ সিরিজ কানেকশন কিভাবে করবো সেটা দেখব। প্রথমে আমরা একটি, এই যেহেতু ক্লিপ আছে একটা, সেক্ষেত্রে আমরা প্রথমে এখানে তারটি পেঁচিয়ে নেব।
পেঁচানো হয়ে গেল। তারপর এই ক্লিপটা আমরা ব্যাটারির রেড কালার যে টার্মিনালটি আছে সেটাকে আমরা লাগিয়ে দেব। তার মানে battery আমার সিরিজ কানেকশন হয়ে গেল। তাহলে আমরা যদি এই রেড কালার টার্মিনাল আর এই ব্ল্যাক কালার টার্মিনাল যদি আমরা voltage মাপি, আমরা কত ভোল্ট পাবো সেটা দেখব। তাহলে আমরা দুইটা ধরে দেখি 25 ভোল্ট, অর্থাৎ 12 ভোল্ট আর যে 13 ভোল্ট পাইছিলাম সেটা দুটো হলো যোগ। যদি আমরা সিরিজ কানেকশন করি তাহলে হবে যোগ, তো যোগ করলে যা হয় 12 আর 13, তাহলে 25 ভোল্ট। আমরা কিন্তু এখন সিরিজ কানেকশন করে battery দুইটি 25 ভোল্ট পাইছি। আর এখন তার মানে অ্যাম্পিয়ার ঠিক থাকবে, voltage বাড়বে। এই battery যদি সিরিজ কানেকশন করা হয় তাহলে সেই ক্ষেত্রে অ্যাম্পিয়ার ঠিক থাকবে, অর্থাৎ অ্যাম্পিয়ার যা আছে দুইটা ব্যাটারির সেমই থাকবে, অর্থাৎ দুইটা voltage যোগ হবে আর অ্যাম্পিয়ার সেম থাকবে, 4.5 অ্যাম্পিয়ার আওয়ার দুইটা সেমই থাকবে, অর্থাৎ বাড়বে না, দুইটা মিলিয়েই 4.5 অ্যাম্পিয়ার আওয়ার থাকবে, voltage কিন্তু যোগ হয়ে গেল। আর এখন যদি আমরা অ্যাম্পিয়ার বাড়াতে চাই তাহলে সেক্ষেত্রে কি করা লাগবে সেটা দেখব। ধরেন এখানে দুইটা battery যে আমরা যে টার্মিনাল দুইটা যে তার নিয়েছিলাম, দুইটা তারই আমরা টার্মিনাল লাগাবো। টার্মিনাল দুইটাতে লাগানো হয়ে গেছে। এখন আমরা দেখুন, যেহেতু সিরিজ কানেকশন করে আমাদের voltage বাড়ছে, অ্যাম্পিয়ার ঠিক থাকছে, এন্ড প্যারালাল কানেকশন করবো। প্যারালাল কানেকশন বলতে রেড টার্মিনাল রেড টার্মিনালে আমরা কানেকশন করব। রেড টার্মিনাল রেড টার্মিনাল দুটোই কিন্তু কানেকশন হয়ে গেল। ব্ল্যাক ব্ল্যাকে আমরা কানেকশন করব। এটা হচ্ছে প্যারালাল কানেকশন। এর আগে যেটা দেখেছি এটা হলো সিরিজ কানেকশন। তাহলে এটা voltage কি বাড়বে না স্থির থাকবে সেটা যদি আমরা মিটার দিয়ে মাপি তাহলে আমরা বুঝতে পারবো অ্যাম্পিয়ার বাড়বে কি না কমবে। তাহলে যে কোনো দুইটার যে কোনো ব্যাটারির আমরা এই টার্মিনাল কিন্তু ধরতে পারি। 13 ভোল্ট দেখাচ্ছে, তার মানে voltage স্থির আছে, অ্যাম্পিয়ার বাড়ছে। তাহলে 4.5 অ্যাম্পিয়ার আওয়ার যোগ 4.5 অ্যাম্পিয়ার আওয়ার দুইটা যেহেতু সেম, তাহলে অ্যাম্পিয়ার আসবে 9 অ্যাম্পিয়ার, দুইটা battery মিলে আসবে 9 অ্যাম্পিয়ার। তাহলে আমরা এই ব্যাটারির সাথে দেখব 13 ভোল্ট ঠিক আছে। আমরা এই টার্মিনাল এই টার্মিনাল দেখব voltage ঠিক আছে, যেহেতু 12 আর 13 দেখাচ্ছে, এই ব্যাটারিতে 12 ভোল্ট দেখাচ্ছিল আর এই ব্যাটারিতে 13 ভোল্ট দেখাচ্ছিল, সেই জন্য voltage 25 টোটাল যদি আমরা সিরিজ কানেকশন যেভাবে করছি 25 ভোল্ট দেখাচ্ছে, আর এখানে কিন্তু 12 ভোল্ট বা 13 ভোল্ট দেখাচ্ছে, battery হচ্ছে 12 ভোল্টের। তাহলে যেহেতু আমরা 12 ভোল্ট স্থির রাখছি তাহলে অ্যাম্পিয়ার বাড়বে অবশ্যই। তাহলে অ্যাম্পিয়ার হবে, যদি আমরা যেহেতু লোড দিতেছি না সেক্ষেত্রে অ্যাম্পিয়ারটা আমরা পাবো না, অ্যাম্পিয়ার পাবো 4.5 অ্যাম্পিয়ার আওয়ার, যেহেতু দুইটা battery একই অ্যাম্পিয়ারের 4.5 অ্যাম্পিয়ার আওয়ার 4.5 অ্যাম্পিয়ার আওয়ার যদি যোগ করি তাহলে 9 অ্যাম্পিয়ার আওয়ার হয়। তাহলে আমরা কিন্তু এটা বুঝলাম প্র্যাকটিক্যালি সিরিজ প্যারালাল battery কিভাবে কানেকশন করা হয়, অ্যাম্পিয়ার কিভাবে বাড়ানো হয় বা অ্যাম্পিয়ার কিভাবে স্থির রাখা হয়, voltage কিভাবে বাড়ানো হয় বা voltage কিভাবে স্থির রাখা হয়, দুইটা battery কানেকশন কি কানেকশন করলে অ্যাম্পিয়ার বাড়বে আর কি কানেকশন করলে voltage বাড়বে বা স্থির থাকবে বা অ্যাম্পিয়ার স্থির থাকবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।